ব্যাস দর্শক, আরও একটা বিশ্বকাপ, আরও একটা বিশ্বকাপ। আজকে অনূর্ধ্ব 19-এর ফাইনাল ম্যাচ হয়েছে, সেখানে ভারত খুব সহজেই জিতে গেছে, 100 রানে ইংল্যান্ডকে হারিয়েছে। আসলে স্কোরটা কিন্তু অনেকটা বড় করেছিল ভারত, 411 স্কোর, এবং যেখানে সূর্যবংশীর একার রান ছিল 175, 80 বলে। বুঝতে পারছেন কি ঝোড়ো ইনিংস খেলেছে সূর্যবংশী। আমি তো বলবো দর্শক, ভারতের ক্রিকেটের এক মানে বড় ভবিষ্যৎ। এত সুন্দর খেলা এবং এত ভালো শট এবং টেকনিক্যাল শট দেখেছেন আইপিএলে, খুব নজর তো আইপিএল থেকেই কেড়েছে এই সূর্যবংশী। আর এখন যে খেলা হচ্ছে সেখানেও খুব ভালো খেলছে। অল্প বয়স, কিন্তু অল্প বয়সে যে রেকর্ড তৈরি করছে বা যে আশা আমাদেরকে যোগাচ্ছে যে সত্যি আগামী দিনে এক বিরাট জায়গা দখল করবে এই সূর্যবংশী ভারতীয় ক্রিকেটে। এখনই যে খেলা আইপিএলই যে খেলা খেলেছে, এখনই যদি সিনিয়র টিমে খেলানো হয় আমার ধারণা অনেকের থেকে ভালো খেলবে। তবে বাকি যারা খেলছেন তারাও ভালো খেলছেন, কাকে বাদ দিয়ে কাকে নেওয়া হবে আমার তো মনে হয় সেটাই সবথেকে বড় সমস্যার হয়ে দাঁড়ায়, মানে বিসিসিআইয়ের যারা আর কি নির্বাচন করেন, টিম যারা সিলেক্ট করেন, মানে সবাই দেখবেন এমন একটা লাইন আপ, আমি সিনিয়র টিমের কথা বলছি, যাদেরকে আমরা হয়তো ভাবলাম যে আজকে ভালো খেলবেন কিন্তু খেলতে পারলেন না, দেখবেন পরে একজন এসে ঠিক দাঁড়িয়ে গেছেন। মানে অভিষেক শর্মা ভালো খেলেন, হার্ড হিটার, কিন্তু দেখা গেল আউট হয়ে গেলেন। তার মানে কি সব শেষ? না, অভিষেক খেলতে পারলেন না, পরে তারপরেরটাও যে কেউ কেউ যদি আউট হয়ে যান, 3 নম্বর 4 নম্বর ব্যাটসম্যান দাঁড়িয়ে টিমকে টেনে দিচ্ছেন। মানে এইরকম একটা অবস্থা ভারতের ক্রিকেটের। তো এখন অনূর্ধ্ব 19-এর যে ফাইনাল ম্যাচটা আজকে হয়েছে সেখানে দর্শক 411 করেছিল ভারত আর ইংল্যান্ড 311 করেছে, মানে 100 রানে ইংল্যান্ডকে হারিয়ে এইরকম একটা বিশ্বকাপ অনূর্ধ্ব 19, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। খুবই আনন্দের খবর, আরও একটা বিশ্বকাপ। তার মানে ক্রিকেটে যে কোনো ফরম্যাটেই বিশ্বকাপ হোক না কেন কাপটা কিন্তু ভারতের, তাই না? মানে মানে এই মুহূর্তে যা চলছে, আপনারা দেখলেন এর আগে টি20 ওয়ার্ল্ড কাপ দেখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দেখেছেন, মাঝখানে এশিয়া কাপ দেখলেন, আবার এই মহিলাদের ক্রিকেট দেখলেন, আবার দেখুন বাচ্চাদের একেবারে ছোট অনূর্ধ্ব 19, তাদেরও যে বিশ্বকাপটা আজকে মানে ফাইনাল ম্যাচটা হলো বা যে বিশ্বকাপটা চললো সেখানেও চ্যাম্পিয়ন ভারত, সর্বক্ষেত্রে চ্যাম্পিয়ন। আরও একটা বিশ্বকাপ, আবার তো আগামীকাল থেকে টি20 বিশ্বকাপ শুরু হতে চলেছে। আমার ধারণা যা স্ট্রেংথ আছে ভারতের স্ট্রেংথ যা আছে, এটাতেও মানে যদি না কোনো অঘটন ঘটে, দেখুন অনেক সময় অঘটন ঘটে যায়, ভালো টিম কিন্তু নানান কারণে এদিক সেদিক হয়ে যায়, টিমের যা শক্তি টি-20 ফরম্যাটে এই মুহূর্তে বিশেষ করে, তাতে আমরা বলবো বড় অঘটন না ঘটলে আরও একটা বিশ্বকাপ এরপরেও থেকে যাবে, ভারতে থেকে যাবে। তার মানে যে কোনো ফরম্যাটে, যে কোনো এজে, যে কোনো সিস্টেমে এই মাপের কোনো টুর্নামেন্ট হলেই ভারত হচ্ছে চ্যাম্পিয়ন, কাপ এসে যাচ্ছে ভারতে, খুবই গর্বের ব্যাপার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শেষে যে ক্যাচটা নেওয়া হয়েছে, ভাবুন দর্শক, এটা আবার রিভিউ করা হয়েছিল, কিন্তু তাতে আউটই ধরা পড়েছে। এত সুন্দর মানে ক্যাচটা একেবারে মাটি থেকে কার্যত মানে তুলে নেওয়ার মতো। দেখুন কি সুন্দর ক্যাচটা, কি সুন্দর ফিল্ডিং, বাচ্চাদের খেলা, কিন্তু মন ভরে যাওয়ার মতো ক্রিকেট হচ্ছে। আমি অনেকটাই দেখেছি, সবটা দেখতে পারিনি কিন্তু অনেকটাই দেখেছি। দারুণ দারুণ। রিভিউ নেওয়া হয়েছিল, সেখানে আউট হয়েছে। আউট যারা, যিনি ফিল্ডার তিনি তো মানে সে তো জানেই, এখন ছোটোই তো, ওদেরকে তুমি বলে কথা বলাটাই ভালো, তো ও তো জানেই, ও তো ঠিকঠাক ধরেছে। তো যাই হোক দর্শক, এমনিতেই সময়ের অপেক্ষা ছিল, রান তো মানে এত ওঠা তো সম্ভব হয়নি না। মানে ইংল্যান্ডের আর একজন যে ব্যাটসম্যান সেঞ্চুরি করেছে, তা একার উপরে নির্ভর করেছিল পুরো বিষয়টা, ইনিংসটা, বাকি এদিকে সব পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আলটিমেট মানে জিতলো ভারত। মানে অনেকক্ষণ আগে থেকেই আমরা অপেক্ষায় ছিলাম যে কখন সবাই একসঙ্গে মানে আনন্দ করব। তো স্কোরটা খানিকটা এগিয়েছে, কিন্তু ওই আর কি 100 থাকতে থাকতে ইংল্যান্ড শেষ। তো ইংল্যান্ড ক্রিকেটে মানে তাদের শুরুটা কীরকম, এখন তাদেরকে বারবার হারাচ্ছে ভারত, বারবার হারাচ্ছে ভারত। খুদেরা, ছোটরা, তারাও কিন্তু ইংরেজকে এখন শাসন করছে ক্রিকেটে, তাই না? তো যাই হোক দর্শক, ভালো লাগলো, আরও একটা কাপ আসছে, কিন্তু দর্শক আগামীকাল থেকে যা শুরু হচ্ছে সেটার কি হবে আগে বলি। এই যে নতুন করে চ্যাম্পিয়নের যে বিষয়টা এলো, আরও একটা বিশ্বকাপ, এইসব দেখে কারো আবার খুব কষ্ট হচ্ছে না তো? মানে কোনো দেশের বা এ দেশেরও কারো কারো কষ্ট হচ্ছে না তো? কষ্ট তো কিছু দেশের হচ্ছে, সে তো বুঝতে পারছি, জানি না তারা এখন কি বলবে। একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে পাকিস্তান। তারা তো নানান সবভাবে মানে বলার চেষ্টা করে না যে ভারতের টাকা আছে তাই তারা তাদের মতো করে সব কিছুকে করায়, শিডিউল তাদের মতো করে করায়, ভেন্যু তারা তাদের মতো করে করায়। এই ম্যাচটা কোথা হয়েছে? এই যে টুর্নামেন্ট যেটা হলো সেটা কোথা হলো? এই ম্যাচ কোথা হয়েছে? জিম্বাবুয়ে, সেই মাঠে খেলা হয়েছে, সেখানে তো জিতে গেল তো ভারত। ভারতের নির্দিষ্ট করা, ভারতের মধ্যে কোনো একটা স্টেডিয়াম তাদের মতো করে পিচ তৈরি করে করা, এটা তো করেনি। সুতরাং এইসব বললে হয় না, খেলতে হয়। একটা দুটো ম্যাচ, একটা দুটো ফাইনাল, একটা দুটো টুর্নামেন্ট এদিক সেদিক হলেও হতে পারে। সবেতেই ভারত এরকম পারফর্ম করবে, বাচ্চাদের, বড়দের, মহিলাদের সবেতেই পারফর্ম করবে। আর যে কোনো মাঠে, যে কোনো দেশে এটা হয়। যদি না তাদের শক্তি থাকে, তাদের ক্রিকেটের কালচারটা ঠিকঠাক না থাকে, হয়ে যাবে। আমি তো আগেই বলেছি, ভারতের এই মুহূর্তে এত মানে ক্রিকেটার হয়ে গেছেন, যদি মানে টিম তৈরি করা হয় 11 জন করে করে, আমার মনে হয় ABCD করে জেড যে টিমটা হবে জেড, তারাও এই পাকিস্তান বাংলাদেশকে হারানোর ক্ষমতা রাখে। এত ছেলে, কাকে বাদ দিয়ে কাকে নেওয়া হবে সেটাই সবথেকে বড় সমস্যা। আমার তো মাঝে মধ্যে খুব আক্ষেপ লাগে, ধরুন একটা দুটো ম্যাচে চান্স, সেখানে হয়তো পারফর্ম কেউ করতে পারলেন না, না করতে পারলে আবার অন্যজন তো অপেক্ষায় থাকেন না, তাকে চান্স দিতে হয়। কিন্তু যেই ছেলেটির প্রতিভা আছে হয়তো 4টে 5টাতে সেই প্রতিভার প্রকাশ হলো না, আর তিনি সুযোগ পাচ্ছেন না, ফলে তার দিকে কষ্টের। কিন্তু তার দিকে কষ্টের ভাবলে আবার যারা সিলেক্টর তাদেরকে ভাবলে হবে না, কারণ অনেকে তো অপেক্ষা করছেন না, তাদের মধ্যে অনেকে আবার যারা আছেন তারা একটা দুটো চান্স পেলে তারা নিজেকে মাত করে ফেলছেন, ফলে বেশি সুযোগ দিয়ে তার একে সেই সুযোগটা থাকে না। মানে এমন সমস্যা, এত ক্রিকেটের একটা এ তৈরি হয়েছে। সুতরাং শুধু পয়সা না, অবশ্যই বিসিসিআইয়ের পয়সা অনেক, কারণ এত মানুষ ক্রিকেটকে ভালোবাসেন, এত লোকজন দেখেন, এত স্পন্সর, কিন্তু পয়সাতে কি সব হয়? তবে হ্যাঁ, পয়সা আছে, পয়সা খরচও করা হয়, কিন্তু ক্রিকেট কালচার ইত্যাদিতে ভালো করে খরচা করা হয় সর্বস্তরে, সর্ব ফরম্যাটে। এই যে মহিলাদের আইপিএল হলো, তার আগে এইসব হলো, কীভাবে খরচ করছে বলুন তো বিসিসিআই, মানে ভারতের ক্রিকেট কালচারটাকে অনেক অনেক মানে সব দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সব দিক দিয়ে এমনি এমনি হয়ে যাবে, ভারতের পয়সা আছে তাই তাদের মতো করে প্রভাব খাটিয়ে করছে। এটা প্রভাব খাটানো, মাঠে নেমে তো ব্যাট করতে হয়েছে সূর্যবংশীকে, 175 রান করতে হয়েছে তা আসি বলে, করতে তো হয়েছে, ব্যাট তো চালাতে হয়েছে, এমনি এমনি শুধুই কিছু না পারলে এইরকম দোষ। এখন তাদের কষ্ট হবে যে আবারও এতেও জিতে গেল, এতেও জিতে গেল ভারত। তো পাকিস্তান এবং বাংলাদেশের খুবই কষ্ট হচ্ছে। আর আমার তো মনে হয় এদেশেরও, আমি এদেশের বলতে আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, পশ্চিমবঙ্গেরও দেখবেন আজকে কিন্তু কারো কারো খুব কষ্ট হচ্ছে। যদি হারতো না টিমটা, তখন হয়তো বলার চেষ্টা হতো, আরে ও তো শাহের ছেলে, সব কিছু দেখবেন হয়, এসব ঠিক করা হচ্ছে, দেখবেন কত কথা কত কি বলা শুরু হয়ে যেত। তার মানে তারা হারের অপেক্ষাতে বসে থাকেন যে হারলেই কিছু বলবো, হারলেই দাগবো। সে মনে আছে আপনাদের একদিনের যে বিশ্বকাপটা হয়েছিল, সেখানে সারা টুর্নামেন্ট ভালো খেললো ভারত, তো এক ফাইনাল ম্যাচটা হেরে গেছিলো টিমটা। সত্যি খুব কষ্টের, এবং আমরাও চাইনি টিমটা হেরে যাক। কিন্তু ম্যাচটা যেহেতু হয়েছিল গুজরাটে, আহমেদাবাদে, তো সেই হারের পরে কি বলেছিলেন এখানকার নেত্রী মনে আছে দর্শক? যদি কলকাতায় হতো জিতে যেত টিমটা। তারপরে আবার বললেন যে গেরুয়া রঙের ছোঁয়া ছিল, গেরুয়া রং, সেই জন্যে। গেরুয়া রঙটা কি অপয়া রং নাকি? মানে এনারা যেন বসেই থাকেন যে হারলে কিছু বলবো, আর দেখবেন যখন চ্যাম্পিয়ন জেতার ব্যাপারটা আসবে তো সব চুপচাপ, যেন কোনো মুখে আনন্দ নেই। এই যে দেখুন না, এই যে একটা চ্যাম্পিয়ন হলো, দেখবেন কতক্ষণ পরে এনাদের রিয়াকশানটা আসে, দেখবেন। বা হয়তো অনেকে বলা কওয়া করলে হয়তো, আগে আমরা অনেক সময় বলেছি তো যে কেন খুশি হননি আপনি, পরে দেখলাম একটু এসে গেছে টুইট করে দেওয়া, হয়তো পরের দিকে করবেন, কিন্তু যেন অন্তরটা যেন কোথাও মানে এই টাইপের লাগে, হেরে গেলে মনে হয় ভালো হয়, হেরে গেলে আমরা বলতে পারবো। এই যে মানসিকতা, এটা অত্যন্ত খুব খারাপ, খুব দুর্ভাগ্যের দর্শক, খুব দুর্ভাগ্যের। আরে পলিটিক্যাল আপনারা যে কোনো অবস্থান নেন না কেন, যা খুশি করতে পারেন, কার ছেলে কোন পদে রয়েছেন তার জন্য আমি দেশের বিরুদ্ধে চলে যাব, আবার দেশের হার হলে আমি সন্তোষ প্রকাশ করব, সুরসুরি আনন্দ আর কি। সন্তোষ বলতে হয়তো বোমা ফাটাবেন না, কিন্তু ওই আর কি সমালোচনা করে একটু মজা নেওয়া, একটু এ করা, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আমি দেখছি ওনাকে করে থাকেন, আমি সেই জন্য কথাটা বলছি। অনেকে তো আবার বাজিও ফাটিয়ে থাকেন এখানে, পাকিস্তান জিতলে বাজি ফাটানো হতো। তবে ইদানিংকালে নজরদারি খুব জোরদার চলছে বলে এখন হয়তো সেটা খানিকটা কমেছে, হয়তো মনে মনে তারা এখনও চান। এগুলো খুব দুর্ভাগ্যের। আমি বলবো এই ধরনের মানসিকতার পরিবর্তন করা উচিত, পরিবর্তন করা উচিত। তো যাই হোক দর্শক, আপনারা বলবেন যা বলার, কিন্তু আমি যেটা বলতে চাই, আপনারা জানেন শেহবাজ শরীফ একটা মন্তব্য করেছেন যে টি20 ওয়ার্ল্ড কাপ যেটা শুরু হতে চলেছে সেখানে ভারতের বিরুদ্ধে তাদের দেশ খেলবে না, তাদের এটা হচ্ছে স্ট্যান্ড। কেন? তারা বলেছেন বাংলাদেশকে যেহেতু তাদের মতো করে খেলতে দেওয়া হচ্ছে না, সুতরাং বাংলাদেশ যেহেতু নেই তাদের পাশে থাকতেই আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। এটা হচ্ছে পাকিস্তানের এই প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বক্তব্য। আর দর্শক দেখছি উনি এই মন্তব্য করার পরে বাংলাদেশ থেকে আসিফ নজরুল ক্রীড়া উপদেষ্টা উনি ধন্যবাদ জানিয়েছেন, এইসব করেছেন। মানে এখন পাকিস্তান এবং বাংলাদেশ ভাই ভাই হয়ে গেছে, ভাই ভাই হোক হোক না। তবে একটা কথা বলবো, যখন ওরা এইভাবে একসঙ্গে হতে পারছে তখন ভারতেরও বাংলাদেশকে ঠিক ওই একই টাইপের দেখা উচিত যেমনটা পাকিস্তানকে দেখে, যে চোখে দেখে। ফলে কোনো রকমের কোঅপারেট করা, সাহায্য করা, এসবের আর কোনো দরকার নেই ভারতের তরফ থেকে। যখন ওরা পাকিস্তানকে তাদের কাছের লোক মনে করতে শিখে গেছে এই দেশটা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছে, তারা পাশে থাকার বার্তা দিচ্ছে, তার মানে তারা ভাই ভাই হয়ে গেছে। যখন ভাই ভাই হয়ে গেছো, থাকো ভাই ভাই, তো ভারতের থেকে কেন সাহায্য সহযোগিতা আশা করবে? শুধু এইসব না, সর্বক্ষেত্রে সর্বদিক দিয়ে আমার মনে হয় বাংলাদেশকে এবার পুরোপুরি বয়কট করার সময় এসে গেছে ভারতের। কারণ আমরা পরিষ্কার চিনতে পারছি যেমন শত্রু পাকিস্তান তেমনই শত্রু হয়ে উঠেছে বাংলাদেশ। ফলে তাদের সঙ্গে মিত্রের সম্পর্ক রাখার অন্তত এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। যদি ওখানকার দেশের মানুষ চান এবং সেই মতো করে সরকার প্রতিষ্ঠা করে এবং সদ্ভাব বা সদিচ্ছা দেখায়, তারপর অবস্থান পরিবর্তন করুক ভারত। এই মুহূর্তে দাঁড়িয়ে যা দেখতে পাচ্ছি ওখানকার এই যে সরকারটা চলছিল অন্তর্বর্তীকালীন, যেটা এখন চলছে, এখনও চলছে, তাদের অবস্থান যা দেখতে পাচ্ছি, এইসব দেখলে মোটেই কিন্তু ভালো লাগে না, মোটেই ভালো লাগে না। যতই লম্পঝম্প করুন, ভাই ভাই করুন, দেখা যদি হয় হয়তো লিগের ম্যাচে খেলবে না পাকিস্তান, কিন্তু এগোলে তো খেলতে হবে। আমি জানি না তখনও খেলবে না, না খেললে যাক, দরকারও নেই, ওদের বাদ দিয়ে টুর্নামেন্ট হয়ে যাবে। কিন্তু যদি ফের দেখা হয় কোনো কারণে লিগ ম্যাচের পরে, দেখবেন সেদিন কি হয়। ভারত তো হারাবেই, তারপর তো আমরা যা বলার বলবো। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।